খাইব তাকে। আমার লুচি তরে কারি লাগে গো ভারী, কেমনে খাইব তাকে। লুচিকে বলছে, ওরে লুচি, লুচি রে, আই রে লুচি তাড়াতাড়ি, এইবারে তোকে মুখে ভরি। লুচির সঙ্গে বুনিয়া নাই রে, কে মনে খাইব তাকে। নিতাই গৌর হরিব। বিয়ে চলে এসছে।
হ্যাঁ পণ্ডিত মশাই,
হ্যাঁ, কন্যা ওই ছেলেটা কোথায় আছে?
ছেলে ইয়ে বসে আছে সামনে।
বাবা রে, ছেলেটার মোচ কত কারা কারা। এটা ছেলে, এটা ছেলে? হ্যাঁ হ্যাঁ, এটা একটা খিচ্চা ছেলে, এ তো এখন পোলিও খাওয়া বয়স, এ তো খিচ্চা লাড়ি ফটাস করে ফেটে যাবে।
না না ওটা না, তার পাশেরটা। হ্যাঁ,
गजब बेइज्जती है,
তো এক এক কাজ করো,
তাড়াতাড়ি বিয়ের লগ্ন কেটে যাচ্ছে।
এক কাজ করো, কন্যাটাকে ডাকো। প্রথম প্রথমে সাত পাক হবে, তারপরে মালা বদল হবে, শুভ দৃষ্টি হবে, তারপরে মারুয়া ঘুরাবে, তারপরে বিয়েতে বসবো।
হ্যাঁ
ডাকো কন্যাটাকে ডাকো। রাধা মাধব হরি বল।
गजब बेइज्जती है।
এই তোরা সানাই বাজাবি, পা পা। আরে বিয়ে বাড়ি আছে, বাজা পা পা পা। ডাকো কন্যাটাকে ডাকো।
হ্যাঁ ডাকছি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দু চারটা দুবলি টুবলি দিয়ে দাও না। হ্যাঁ আর এরে বাবা, সাত পাকের গানটা উঠাও, সাত পাক উঠাও উঠাও উঠাও। রাধা মাধব হরি বল হরি বল।
বাজ বাজ রে শঙ্খ ধ্বনি, বাজ বাজ রে চূড়ামণি, বালা বালি বিয়ে হবে পুষ্পের ছাউনি। বাজ আরে এক পাক হইল, আরে দ্বিতীয় পাক হইল, আরে তৃতীয় পাকের বেলায় বালি সম্মুখে দাঁড়াইল। রাম আনন্দে বহাইছে রাতিয়ে, রাম রাম। আর চার পাক হইল, আর পাঁচ পাক হইল, আর ছয় পাক হইল, আরে সাত পাকের বেলায় বালি সম্মুখে দাঁড়াইল।
শুভ দৃষ্টি হয়ে গেছে, আসছে। এবার মালা মালা বদল হবে, তুমি ওকে পড়াবা, তুমি আমাকে পড়াবা।
করে ষষ্ঠী, ষষ্ঠী,
এখানে আসো, এখানে আসো, লাউয়া এখানে আছে, এখানে আসো।
ওই যে ষষ্ঠী,
আতে নাপিত এখানে, আতে ষষ্ঠী মারবা ভোলাবে।
না না জায়গা করবে।
হ্যাঁ রে ভাই, তুই বিয়ে পড়াতে এসেছিস, এখানে কি করতে এসেছিস? ভোজ খেতে। আর তোকে যে লাউয়াগিরি করার নামে নিমন্ত্রণ দিয়েছে, নিমন্ত্রণ দেয়নি? নিমন্ত্রণ দেয়নি। আচ্ছা আচ্ছা, নিমন্ত্রণ দেয়নি, আবার ভোজ খেতে কেমনি চলে আসলি?
प्यार झुकता नहीं।
এক কাজ করো, ঘট ফট নিয়ে আসো, এই ঘুড়ি ঘুড়ি নিয়ে আসো, জলে গ্লাস নিয়ে আসো, জলে গ্লাস, আসন নিয়ে আসো। আচ্ছা, ছেলে দান কে করবে? ছেলে দান তুমি উঠো এখান থেকে।
ছেলে দান হবে না কন্যা দান?
হ্যাঁ ওইটাই, কন্যা দান কে করবে? ডাকো রাধা মাধব হরি বল, ডাকো। কন্যা দান কে করবে? শারীরিক শিক্ষা। আর ডাকো ডাকো।
পণ্ডিত মশাই তাড়াতাড়ি করুন,
আচ্ছা, এটা কোষা কষি।
এই যে কন্যার পিতা চলে এসেছে।
আচ্ছা তুমি
বলুন বলুন।
ছুঁয়ো না ছু। আচ্ছা, প্রথমে সবাইকে সিদ্ধ করতে হবে।
হ্যাঁ।
সিদ্ধ না শুদ্ধ? হ্যাঁ ওইটাই। রাধা মাধব হরি বল হরি বল।